রাত্রে আমি ভিজিয়ে রাখলাম সবুজ মুগ ডালটা সারা রাতের জন্য। আজকে আমি আপনাদেরকে একটা খুব স্বাস্থ্যকর খাবার তৈরি করে দেখাবো। এটা বাড়িতে করে দেখবেন, খেতেও ভালো লাগে, বাচ্চারাও ভালো খাবে, টিফিনেও দিতে পারবেন। এইভাবে আমি আপনাদেরকে পুরোটা রেসিপিটা আজকে দেখাচ্ছি। প্রথমেই আপনাদের, এটা তো রাতে ভিজিয়ে রেখেছিলাম, দেখিয়ে দিয়েছি আপনাদের, এটা ফুলে ডাবল হয়ে গেছে এখন। এবার কি করতে হবে, এই মিক্সির জারে প্রথমে এবার দেখুন এখানে ধনে পাতা প্রথমে আমি দিয়ে দিলাম, একটা লঙ্কা আমি দিয়ে দিলাম, এখানে আদা 4 টুকরো মতো করে দিয়ে দিয়েছি। এখানে কারি পাতা আমি এখানে শুকিয়ে রেখেছিলাম, এখানে সবসময় পাওয়া যায় না বলে আমাকে একটু শুকিয়ে রাখতে হয়, কিছু করার নেই। হ্যাঁ, এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার কিছুটা জল দিয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তার জন্য তো আমাকে আবার পুরের ব্যবস্থা করতে হয়েছে। দেখুন এবার পুরটা নিয়েছি, কি কি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পুরের জন্য লাগছে ছানা, গাজরটা আমি কুড়িয়ে নিয়েছি, ক্যাপসিকামটা কুচিয়ে নিয়েছি, লঙ্কাটাও কুচি করে নিয়েছি, পেঁয়াজও নিয়েছি, তার সাথে দেখুন এর মধ্যে আদা কুচিটাও রয়েছে। আর এইদিকে রয়েছে লবণ, গরম মশলা, তারপর হচ্ছে চিনি আর একটু চাট মশলা। এবার আমি আপনাদেরকে এটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি এই ছানাটা নিয়ে এরকম করে গুলিয়ে দিচ্ছি যাতে চিলকাটা। এবার দেখুন এই চিলকাটা এবার আমি এর মধ্যে দেব।
মিশিয়ে এবার কম করে দিলাম। দেখুন এবার এটা দেখুন, এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম আমি সামান্য। দেখুন এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এবার এই দেখুন আস্তে আস্তে এইভাবে এটাকে করে দেবেন। হ্যাঁ, পুরটা করে রেখেছিলাম সেটা এবার আমি এখানে দিয়ে দেব। এটা খুব খাস্তা হয় দেখুন, এই যে আওয়াজ হচ্ছে দেখেছেন? এইটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এবার আমি ওই চিলকাটার জন্য একটু চাটনি করব। বাদাম দিয়ে দিলাম প্রথমে। আছে আমার এখানে ধনে পাতা, আদা কুচি, রসুন কুচি আর একটা লঙ্কা। এটা একটু জল। আমার চিলকাটা হয়ে গেছে দেখুন। আজকের আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা comment এ জানাবেন।
দারুণ হয়েছে, এক্সিলেন্ট।
আমারটা কেমন?